এত সুন্দর করে হাওয়া দিচ্ছে। আর এই দেখো এই গাছের পাতা নড়তিছে, এই দেখো হাওয়া, আজকে কিন্তু খুবই সুন্দর হাওয়া। হুম। গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে রবিবার, এখন বাজে আটটা, আটটার থেকে আর কি ব্লগটা চালু করলাম। একদম আজকে আর কি বাসি কাজ টাজ কোনো শেয়ার করলাম না, একদম চান টান করে এসে শেয়ার করলাম। আর এই দেখো এই বেশি ফুল তুলে রাখছি, এই দেখো ফুল তুলে রাখছি, পূজা করবো। তা পূজা করাটা আজকে শেয়ার করবো না, কালকে পুজো পূজা করা আর কি শেয়ার করা হয়েছিল। তা পুজো করা শেয়ার করে। আর এই দেখো একটা আমি শশা আনছি গাছ থেকে, শশা আনছি গাছের শশা এটা। তা বন্ধুরা সঙ্গে থাকো, সারাদিনে কী করবো না করবো সব কিছু শেয়ার করবো, আপনারা সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে। কিন্তু এখন পুজো করবো, পুজো করাটা আর শেয়ার করবো না, একদম রান্নাঘরে যাই শেয়ার করবো। কিন্তু আজকে আকাশটা একটু ভালো আছে, কালকে বৃষ্টি হচ্ছে রাত্রিবেলা, আজকে হাওয়া দিচ্ছে, আজকের গরমটা একটু কম আছে বন্ধুরা। তো চলো, এই দেখো এখানে আমি আসলাম কিসের জন্য বলতো, ঠাকুরের বাসন মাজতে। এই যে ছোটো ছোটো বাসন, ছোটো থালা বাসনগুলো মাজতে লাগবে। তা পূজাটা করিনি, পুজো করে তারপর আর কি খাবার বানাবো রান্নাঘরে। আর ছোটো তো প্রাইভেট গেল, নিত্য পূজা তো করতেই লাগবে। আর প্রতিদিন আমার সাথে সাথে আপনাদেরও গোবিন্দ আর কি দর্শন করে। সকালবেলা করে উঠে ঘুম থেকে উঠে বাসি কাজ করে চান টান করে তারপরে আর কি গোবিন্দ দর্শন করতে লাগে। এই দেখো এখানে ফুল গাছ একটা আছে, এই যে ফুল গাছের নিচে আর কি ঠাকুরের বাসন মাজা হয়। এই দেখো আমি পূজা করে নিলাম নিত্য বিজয় যে মা লক্ষ্মী, এই যে লাল ফুল আর হলুদ ফুল দিয়েছি। এই যে পূজাটা টপ করে করি না, আর আজকে ফুল ছিল না, একদমই কম ছিল ফুল, ওই জন্য এইটুকু কম দিয়ে পূজা করছি। তা পূজাটা একদম কমপ্লিট হয়ে গেলো। এখন যাবো আমি রান্নাঘরে। এই দেখো রান্নাঘরে আসলাম খাবার বানাইতে। কত কি খাবার করবো, গোলা রুটি করবো। এই যে আটা নিয়েছি, আর এখন জল ঢেলে দিব, দিয়ে আর কি আটাটা মেখে নিই।
ছোলা রুটি খাওয়াবে আজকে সকালবেলা। আর মেয়ে তো টিউশনিতে গেছে, আসে খাবে, ও কিন্তু পছন্দ কম করে। তা কালকে তো সকালবেলা রান্না করছিলাম, আজকে তাও দিনটা ঠান্ডা আছে, বৃষ্টি পড়তেছে আজকে, টিপটপ টিপটপ করে বৃষ্টি। তা ভাবতেছি আজকে দুপুরবেলায় রান্না করবো, আজকে আর সকালে রান্না করা হবে না। বন্ধুরা সঙ্গে থাকো, খাবারটা বানিয়ে তারপরে। তোর ভাতের মা বসে। এই দেখো বৃষ্টি পড়তেছে টপ টপ করে, অনেকদিন পর বৃষ্টি। আর এই দেখো পল্লবী কি করতেছে, আনছে আনছে মা। হ্যাঁ মুই দেখো নি রান্নার বেলা হয়ে গেছে। তা আজকের দিনটা এতটাই সুন্দর, খুব কিন্তু ভালো লাগতেছে আজকের দিনটা। আজকে একদমই গরম নেই, হাওয়া আছে, তাই বেশি দেখো আমি কচুর লতি বাছছি নিচ্ছি, কচুর লতার চচ্চড়ি করবো। কচুর লতা বেছে এ রান্না বসাইছে পল্লবী কিন্তু। আর এই বেশি আমি এগুলা এগুলো কিন্তু খাইতে কিন্তু অনেকটা টেস্ট, আর টক করে খাওয়া যায়, বাঁচতে সেই হয় জ্বালা। একদম রান্নাবাড়ি কমপ্লিট, পল্লবী আর কি রান্না বসাইছিল। তারপর আর কি আমি ইসলাম, এই দেখো এখানে করছি আমের টক, এই দেখো আমের টক করা হচ্ছে, আমের টক করছি। আর করছি কত কি, এই যে আপনাদেরকে দেখাই সব কিছু। এই যে কচুর লতার চচ্চড়ি করছি, কাটলা কাঁঠালের বিচি আর শুটকি মাছ দিয়ে। আর এখানে দেখো করলা ভাজা, পটল ভাজা, সব কিছু ভাজা আর কি করা হয়েছে। করলা ভাজা আমি খাবো আর পটল ভাজা পল্লবী খাবে। তা বন্ধুরা একদম রান্নাবাড়ি কমপ্লিট করলাম। আজকের দিনটা একদম খুবই ভালো, ঠান্ডা ঠান্ডা লাগতেছে আর হাওয়া উঠছে, প্রচুর বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি, কিন্তু দিনটা কিন্তু আজকে সেই ভালো। এই দেখো হাওয়া, এরকম দিন থাকলে কিন্তু ভালো লাগে, সবাইকেই ভালো লাগে। আর রোদ এই কদিন যে রোদ গেল সেই রোদ, এই দেখো হাওয়া উঠতেছে, সেই হাওয়া, তো সেই হাওয়া উঠতেছে। আর এই যে বৃষ্টি পড়তেছে টপ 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 করে। এ দেখো রান্নাবাড়ি হয়ে গেছে, তা এখন আর কি খেতে বসলাম। তাই কি কি সবজি, এ দেখো করলা ভাজা, পটল ভাজা, কচুলতা চচ্চড়ি, আর এই দেখো আমের টক রান্না করছি। তা বন্ধুরা খাওয়া দাওয়াটা করি, খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আপনাদের সামনে। আর এই যেইটা হচ্ছে আমার ছোটোর জন্য ভাত।
তারপর দেখো বৃষ্টি পড়তিছে টিপটাপ করে, তাই একটু আর কি রাস্তার দিকে গেলাম। তা রাস্তাটা একদম মেন রোড, আমাদের বাড়ি আসা রাস্তাটা একটু আপনাদের সামনে শেয়ার করে দিলাম। বৃষ্টি পড়তিছে। তারপর দেখো ওখান থেকে এসে আমি এখানে গাছের নিচে বসলাম, এখানেও কিন্তু বৃষ্টি পড়তিছে, তবু গাছের নিচে বসলাম। তা বন্ধুরা সন্ধ্যাও লেগেছে, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।